আমি বাঙালি, বড়ই গরিব। পূর্বপুরুষেরা পিতা পিতামহ ভিক্ষাই করেছে শতাব্দী, বর্ষ, মাস, সপ্তাহ প্রত্যহ। এমন সৌন্দর্য নেই তুমি সবকিছু ফেলে ছুটে আসবে আমার উদ্দেশ্যে দুই বাহু মেলে। এত শৌর্য বীর্য নেই যে সদম্ভে ফেলব চরণ, আর দিন দুপুরে সকলের চোখের সামনে তোমাকে করব হরণ। হে সৌন্দর্য, হে স্বপ্ন, হে ক্ষুধা, হে তৃষ্ণার বাড়ি, আমি শুধু দুই হাত মেলে দিয়ে ভিক্ষা চাইতে পারি। তুমি শুধু দেখবে দিন রাত, সবকিছু পেরিয়ে তোমার সামনে মেলে আছি এক জোড়া ভিক্ষুকের হাত। বই খুলতে গেলে দেখবে তুমি বই হয়ে আছি আমি দুই হাত মেলে। প্লেয়ারে রেকর্ড চাপিয়ে যদি গান শুনতে চাও, চমকে উঠে শুনবে তুমি সব রেকর্ডে বাজে একই গান, আমাকে ভিক্ষা দাও। ফুল তুলতে গিয়ে বাগানের কাছে দেখবে আমার ভিক্ষুক হাত গোলাপ চামেলি হয়ে ফুটে আছে। অন্ধকার নেমে এলে, ঘুমে গাঢ় হলে রাত, স্বপ্নে দেখবে তুমি দশ দিগন্ত ঢেকে দিয়ে মেলে আছি ভিখারির হাত। হে স্বপ্ন, হে সৌন্দর্য, হে ক্ষুধা, হে আমার নারী, তোমাকেই ঘিরে আছি আমি বাঙালি, বড়ই গরিব আর একান্ত ভিখারি।